গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ক্রিসপি পটেটো বল, যেটা আলু দিয়ে তৈরি। এখানে আমি কয়েকটা তিন চারটা আলু সিদ্ধ করে নিয়ে নিয়েছি। এখন আমি আলুগুলোকে ম্যাশ করব, ভর্তা করব। আমি আলুগুলো ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ কাঁচা পেঁয়াজ কাটা। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনে পাতা। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি সামান্য পরিমাণে, আপনারা যে যেরকম আর কি ঝাল পছন্দ করেন সেই পরিমাণে। এরপরে দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, যেটা আমি মরিচটা ভেজে নিয়েছি সেই মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি এমনি শুকনা মরিচের গুঁড়া কেনা যেটা। তারপরে দিয়ে দিচ্ছি চাট মশলা কিছুটা পরিমাণ। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা যে যেরকম আর কি পছন্দ করেন। এরপরে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। আমি সবগুলো উপকরণ এখন একসঙ্গে মেশ করব, ভর্তার মতো করে ফেলবো। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। ভালোভাবে মিক্সড করতে হবে। আমি সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এক চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিব, যাতে করে বলটা বানাতে গেলে হাতের মধ্যে লেগে না যায়। ভালোভাবে মিক্সড করে নিব। আমি এখন পাঁচ মিনিট রেস্টে রেখে দিব, তারপরে আমি বলগুলো বানানো শুরু করব। আমি এখন বলগুলো বানিয়ে নিব। আমি গোল গোল করে এভাবে বলগুলো বানিয়ে নিব। পছন্দ করেন ছোট বা বড়, আবার মাঝারি আকৃতির। আমি মাঝারি আকৃতির সাইজ করে নিচ্ছি।
কয়েকটা বল বানিয়ে নিয়েছি গোল গোল করে। এখন আমি তেলের মধ্যে ভাজবো। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানটা একটু গরম হয়ে গেলে আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি এবং তেলটা কিছুটা গরম হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়াম রেখে তেলটা গরম হয়ে গেলে আমি এখন বলগুলো দিয়ে দিব। বলগুলো সঙ্গে সঙ্গে উল্টানো যাবে না, কিছুক্ষণ পর উল্টাপাল্টা করে দিতে হবে, নইলে ভেঙে যাবে। আমি উল্টাই দিচ্ছি, পাল্টা করে দিচ্ছি যতক্ষণ না লাল হয়ে যায়। লাল হয়ে গেলে আমি তুলে নিব প্লেটে। আমার বলগুলো লাল হয়ে গিয়েছে, ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব, বাটিতে তুলে নিব। ক্রিসপি বল বাচ্চারা অনেক পছন্দ করে। বিকালের নাস্তা হিসেবে আপনারা এই রেসিপিটি করতে পারেন। আবারও কয়েকটা বল বাকি ছিল, আমি আবারও দিয়ে দিচ্ছি। আবারও পটেটো বলগুলো হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে কালারটা। তো তৈরি হয়ে গেল আমার পটেটো ক্রিসপি বল। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।